চাটমোহরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন। চাটমোহর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্র বিস্তারিত।
পাবনার চাটমোহরে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে মঙ্গলবার নয় ডিসেম্বর সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগে মানববন্ধন, র্যালি, কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি এস এম মিজানুর রহমান। সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম মধুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী। অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার স্বপন কুমার সরকার, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হুমায়ুন কবির, অতিরিক্ত কৃষি কর্মকর্তা মামুনুর রশিদ, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল গনি, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ভারপ্রাপ্ত শফিউল ইসলাম, প্রেস ক্লাব সভাপতি হেলালুর রহমান জুয়েল, প্রধান শিক্ষক আর কে এম আব্দুর রব মিয়া এবং শিক্ষার্থী নিহারিকা খন্দকার, নূপুর খাতুন ও ওমিয়া হাসনাইন প্রমুখ। আলোচনা সভায় বক্তারা দুর্নীতি প্রতিরোধে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান এবং নৈতিকতা, সততা ও দেশপ্রেমের চর্চা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। চলন বিলের সময় সময়ের প্রতিচ্ছবি।